পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক থেকে নতুন রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি পাবলিশড হয়েছে। রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি অনুসারে এখানে যেটা বলা হচ্ছে, application are invite from Indian citizen যারা আছেন তারা আবেদন করতে পারবেন, যারা ভারতীয় নাগরিক আছেন। For engagement as apprentice under the Apprentice Act 1961 অনুসারে অ্যাপ্রেন্টিস পোস্টে নেওয়া হচ্ছে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকে। টোটাল ভ্যাকান্সি দেওয়া হয়েছে এখানে 2700 শূন্য পদ আছে। অ্যাপ্লিকেশান অনলাইন রেজিস্ট্রেশন 30/6/2024 তারিখ থেকে আবেদন শুরু হয়েছে, লাস্ট ডেট 14/7/2024 তারিখ। অনলাইন এক্সামিনেশান হবে 28/7/2024 তারিখে। Hard copy of application other documents to be sent this office, not to be sent, আপনাদের অফিসে সেন্ড করার দরকার নেই, হার্ড কপি আপনাদের কাছে রাখলেই হবে। আবেদন করবার জন্য লিঙ্ক এখানে দেওয়া হয়েছে, দুটোর মধ্যে যে কোনো একটা লিঙ্কে ক্লিক করে আবেদন আপনাদের করতে হবে। এইবার আমরা দেখব এখানে কোথায় কতগুলো ভ্যাকান্সি। এখানে দেওয়া আছে কলকাতা ইস্টে ভ্যাকান্সি, এখানে আছে দুটো সিট ভ্যাকান্সি, বাকি জায়গাগুলোতে ভ্যাকান্সি আছে। আমাদের ওয়েস্ট বেঙ্গলটা আমরা দেখে নেব, ওয়েস্ট বেঙ্গলে কতগুলো ভ্যাকান্সি দেওয়া হয়েছে। সবার লাস্টে আমরা পাবো ওয়েস্ট বেঙ্গল। তো আমি এখন সবার লাস্টে এখানে চলে আসলাম, এখানে দেখতে পাচ্ছেন ওয়েস্ট বেঙ্গল দেওয়া হয়েছে। ওয়েস্ট বেঙ্গলের মধ্যে এখানে বর্ধমান জেলাতে বেশ কিছু ভ্যাকান্সি এখানে দেওয়া হয়েছে। দুর্গাপুর, হুগলি, খড়গপুর, কলকাতা নর্থ, কলকাতা সাউথ অর্থাৎ বেহালার দিকে, কলকাতা ওয়েস্ট, মালদা, মুর্শিদাবাদ, নদিয়া, নিউ জলপাইগুড়ি, নর্থ 24 পরগনা, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, পুরুলিয়া, সাউথ 24 পরগনা, এই সমস্ত জায়গাতে আমাদের পশ্চিমবঙ্গের মধ্যে ভ্যাকান্সি আছে। টোটাল ভ্যাকান্সি আছে 1183 শূন্যপদ আমাদের পশ্চিমবঙ্গে। তার মধ্যে ক্যাটাগরি ওয়াইজ বিভিন্ন পোস্টের ভ্যাকান্সি এখানে দেওয়া হয়েছে। এবার আমরা দেখে নেব এখানে এজ লিমিট কত চাওয়া হয়েছে। এখানে বলা হয়েছে মিনিমাম 20 বছর আপনাদের বয়সসীমা হতে হবে, ম্যাক্সিমাম 28 বছরের মধ্যে বয়সসীমা হলে আবেদন করতে পারবেন, সেটা 30/6/2024 তারিখ অনুসারে ধরা হবে। এবার আপার এজ লিমিটের উপরে এসটি এসসি ক্যান্ডিডেটরা 5 বছর ছাড় পাবেন, ওবিসি ক্যান্ডিডেটরা 3 বছর, ফিজিক্যাল হ্যান্ডিক্যাপরা 10 বছর পর্যন্ত এখানে বয়সের ছাড় পাবেন। প্লাস উইডো ডিভোর্সি যারা ওমেন মহিলারা আছেন তারা জেনারেল ওবিসি, জেনারেল ইডাব্লিউএসরা 35, ওবিসিরা 38, এসটি এসসিরা 40 বছর পর্যন্ত এটা আবেদন করতে পারবেন। এবার আমরা দেখব এটার জন্য আপনাদের এডুকেশন কোয়ালিফিকেশান কি চাওয়া হয়েছে। এডুকেশন কোয়ালিফিকেশান 30/6/2024 তারিখ অনুসারে ধরা হবে। Graduate degree in any discipline from institution, recognise institution থেকে গ্র্যাজুয়েশন ডিগ্রি কমপ্লিট করা থাকলে আপনারা এই পোস্টটির জন্য আবেদন করতে পারছেন। এইবার এখানে বলা হয়েছে ফিজিক্যালি মেডিক্যালি আপনাদের ফিটনেস সার্টিফিকেট লাগবে। ডিউরেশন অফ ট্রেনিং ডিউরেশনের আপনাদের কিন্তু 50 উইকস আপনাদের কিন্তু ট্রেনিং হবে যারা চান্স পাবেন, অর্থাৎ 50 উইকস আপনাদের কিন্তু ট্রেনিং করানো হবে। ট্রেনিং করানোর সময় আপনাদের রুরাল বা সেমি আরবান এলাকায় যারা বাস করেন তারা 10,000 টাকা করে স্টাইফেন্ড পাবেন। আরবান এরিয়ায় তারা 12,000 টাকা, মেট্রো এরিয়ায় হলে 15,000 টাকা পর্যন্ত আপনারা স্টাইফেন্ড পাবেন। অর্থাৎ যতদিন ট্রেনিং চলবে অ্যাপ্রেন্টিসের ততদিন আপনারা কিন্তু স্টাইফেন্ড পাবেন।
আবেদন করবার জন্য কী কী ডকুমেন্টস লাগবে এখানে দেওয়া হয়েছে Aadhaar card, valid personal email ID লাগবে, mobile number, passport size photograph লাগবে 1 MB-র মধ্যে জেপিজি ফরম্যাটে, কোয়ালিফাইং সমস্ত ডিগ্রি সার্টিফিকেট আপনাদের কিন্তু লাগছে 1 MB-র মধ্যে পিডিএফ ফরম্যাটে আপলোড করতে হবে। এরপরে আমরা দেখব এখানের জন্য চার্জ কত দিতে হবে এটা অ্যাপ্লিকেশন করবার জন্য। এখানে বলা হচ্ছে ফিজিক্যাল হ্যান্ডিক্যাপদের জন্য 400 টাকা প্লাস জিএসটি দিয়ে 472 টাকা, ফিমেল এসটি এসসিদের জন্য 600 টাকা প্লাস জিএসটি দিয়ে 708 টাকা, জেনারেল ওবিসিদের জন্য 800 টাকা প্লাস জিএসটি 944 টাকা আপনাদের এখানে পেমেন্ট করতে হবে এই অ্যাপ্লিকেশন ফর্মটি ফিল আপ করবার জন্য। এরপরে অনলাইন রিটেন এক্সামিনেশন হবে। রিটেন এক্সামিনেশনের সিলেবাস এখানে দেওয়া হয়েছে, যারা পরীক্ষায় বসবেন এই সিলেবাস দেখে আপনারা আপনাদের প্রিপারেশন কমপ্লিট করতে পারবেন। তো সম্পূর্ণ ডিটেলস বিষয়গুলো আপনাদের সাথে শেয়ার করলাম। যারা আবেদন করতে চান অ্যাপ্রেন্টিস পোস্টে তারা খুব শীঘ্রই আবেদন করে ফেলুন অনলাইনের মাধ্যমে। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন। এরকমই নিত্য নতুন আপডেট পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো আমাদের চ্যানেলে প্রতিনিয়ত আমরা দিয়ে থাকি।